হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটির নাম হলো স্টোরি অফ টু গার্লস, মানে দুটো মেয়ের গল্প। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। লীলা অ্যান্ড মায়া, লীলা এবং মায়া, ওয়্যার ছিল, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। বেস্ট ফ্রেন্ডস ভালো বন্ধু, হু লিভড যারা বাস করত, এখানে লিভ হলো বাস করা আর ইডি লেগেছে লিভড, ভার্ব নাম্বার টুতে আছে। In a small village, এ হলো একটা, স্মল মানে ছোট, ভিলেজ মানে গ্রাম। তো ইন এ স্মল ভিলেজ, যখন ইন প্রেপোজিশন লাগবে তখন অর্থটা হবে ছোট একটা গ্রামে। তো এটার অর্থটা এইভাবে হবে, লীলা এবং মায়া একটি ছোট্ট গ্রামে বসবাস করত এবং তারা ছিল সবচেয়ে ভালো বন্ধু। লীলা লাভড, লীলা ভালোবাসত। এখানে লীলার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, আর এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে। ভালোবাসা হলো লাভ, আর ইডি লেগেছে সেই জন্য ভালোবাসত। পেইন্টিং কি করতে, রং করতে, অ্যান্ড এবং মায়া লাভড সিঙ্গিং, মায়া ভালোবাসত গান করতে, সিঙ্গিং। তো এটার বাংলা হবে লীলা ছবি আঁকতে ভালোবাসত আর মায়া গান গাইতে ভালোবাসত। এভরি আফটারনুন প্রত্যেক বিকালবেলা, দে স্যাট, দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, আর এখানে সিট থেকে আসছে স্যাট, সিট হলো বসা, আর এখানে স্যাট দেওয়া হয়েছে যেহেতু এটা ভাব নাম্বার টুতে আছে, তো বসত, তারা বসত, এটা পাস্ট ফর্মে আছে। বাই the river মানে নদীর ধারে, রিভার হলো নদী, আর বাই the river যখন লেখা হয়েছে তখন অর্থটা হবে নদীর ধারে। তো বাংলাটা এইভাবে হবে, প্রতি বিকেলে তারা নদীর ধারে বসত। লীলা পেইন্টেড, লীলা রং করেছিল। এখানেও লীলা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্বটা পেইন্ট থেকে আসছে পেইন্টেড, ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট ফর্মে আছে, তো অর্থটাও এইভাবে হবে। পেইন্ট মানে রং করা, আর পেইন্টেড হবে রং করেছিল। পিকচার্স, কি কি রং করেছিল? ছবি রং করেছিল। অফ the trees, কিসের ছবি? গাছের। অ্যান্ড ফ্লাওয়ার্স, এবং ফুলেদের। এখানে ডেফিনিট আর্টিকেল দা ব্যবহার করা হয়েছে। ছবির মধ্যে কি গাছকে নির্দিষ্ট করে বলা হয়েছে এবং ফুলকে নির্দিষ্ট করে বলা হয়েছে। গাছেদের এবং ফুলের ছবি আঁকতো বা রং করত। While Maya sang sweet songs, while যখন, মায়া স্যাং গেয়েছিল, সিং থেকে এসছে, সিং থেকে আসছে স্যাং, এটা ভার্ব নাম্বার টুতে আছে। মিষ্টি গান মানে সুইট সং, মানে মিষ্টি গান গেয়েছিল। তো এটার বাংলাটা এইভাবে হবে, লীলা গাছপালা আর বা এবং ফুলের ছবি আঁকতো, আর মায়া মিষ্টি সুরে গান গাইত। ওয়ান ডে, একদিন, এ স্টর্ম, একটা কি ঝড়, কেম এসছিল, এসেছিল। এখানে এ স্টর্ম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা কাম, কাম থেকে এসছে কেম, কাম হলো আসা আর কেম হলো এসেছিল। অ্যান্ড এবং, ওয়াশড ধুয়েছিল, ওয়াশ থেকে এসছে ওয়াশড, অ্যাওয়ে, তো ওয়াশটের সাথে অ্যাওয়ে লেগেছে, তো এটা কি করেছিল? ধুয়েছিল। কি ধুয়েছিল? লীলাস পেইন্ট বক্স, লীলার অ্যাপোস্ট্রফি এস লেগেছে, তো লীলা হলো তো লীলা, তো তার সাথে যদি অ্যাপোস্ট্রফি এস লাগে তখন অর্থটা হবে লীলার, লীলার রটা লাগবে অ্যাপোস্ট্রফি এস লাগানোর জন্য। পেইন্ট বক্সের মানে লীলার রঙের বাক্স ধুয়ে দিয়েছিল। তো এটার অর্থটা এভাবে হবে, একদিন একটি ঝড় এসেছিল এবং লীলার রঙের বাক্সটি কি করেছিল? ধুয়ে দিয়েছিল। She felt sad, সে কি দুঃখ অনুভব করেছিল। এখানে শি হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, তো তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা ফিল, ফিল থেকে আসছে ফেল্ট, ফিল হলো অনুভব করা আর ফেল্ট হলো অনুভব করেছিল। কি অনুভব করেছিল? স্যাড মানে দুঃখের।
মায়া ডিসাইডেড, মায়া ঠিক করেছিল, টু হেল্প সাহায্য করতে। এখানে মায়া হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ডিসাইড ঠিক করা তো বা সিদ্ধান্ত নেওয়া, আর ডিসাইডেড হলো সিদ্ধান্ত নিয়েছিল বা ঠিক করেছিল। হেল্প হলো সাহায্য, আর টু হেল্প যখন প্রেপোজিশন লাগানো হবে টু, তখন অর্থ হবে কি? সাহায্য করতে। মায়া ঠিক করেছিল কি করতে? সাহায্য করতে। She gathered, এখানে she gathered মানে শি হলো কি? প্রোনাউন, আর শি কাকে বলা হচ্ছে? সেই মায়ার কথা বলা হচ্ছে। মায়া গ্যাদার্ড মানে জমা করেছিল। কি জমা করেছিল? ফ্লাওয়ার্স ফুলগুলো কি, লিভস পাতাগুলো কি, অ্যান্ড বেরিজ এবং বেরি ফলগুলো কি, কিসের জন্য? টু মেক বানাতে। এখানে মেক হলো বানানো, আর টু মেক, টু যখন প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন তার অর্থটা হবে বানাতে। কি বানাতে? প্রকৃতি রং, colour, natural colours. For Leela, for মানে জন্য, আর লীলার মানে লীলার জন্য। লীলা খুব দুঃখ পেয়েছিল। মায়া ঠিক করেছিল কি? মায়া তাকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। সেজন্য কি করেছিল? She gathered, সে জমা করেছিল ফুলগুলো, পাতাগুলো, অ্যান্ড বেরিজ এবং বেরিজ ফলগুলো, টু মেক বানাতে, ন্যাচারাল কালার মানে প্রাকৃতিক রং। কার জন্য? ফর লীলা, লীলার জন্য। তো লীলা স্মাইল্ড, লীলা হেসেছিল, অ্যান্ড পেইন্টেড এগেইন। এখানে লীলা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা স্মাইল হাসা, তো তার সাথে ইডি লেগেছে, তো অর্থটা হবে স্মাইল্ড। লীলা হেসেছিল, অ্যান্ড পেইন্টেড এবং রং করেছিল, এগেইন আবার, this time এইবার, উইথ ব্রাইট নিউ কালার্স এবার উজ্জ্বল এবং নতুন রং দিয়ে কি রং করেছিল। তো এটার বাংলা হবে লীলা আবার হেসেছিল এবং রং দিয়ে ছবি এঁকেছিল, এবার উজ্জ্বল নতুন রঙে। দে রিয়েলাইজড, তারা বুঝতে পেরেছিল, ট্রু ফ্রেন্ডশিপ মানে সত্যিকারের বন্ধুত্ব, ক্যান পারে, সলভ সমাধান, এনি যে কোনো প্রবলেম সমস্যার। তো এটার বাংলাটা এইভাবে হবে, তারা বুঝেছিল সত্যিকারের বন্ধুত্ব যে কোনো সমস্যার সমাধান করতে পারে। এখানে দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা এটা রিয়ালাইজ থেকে আসছে। রিয়ালাইজ মানে বুঝতে পারা, আর ইডি লেগেছে যখন রিয়ালাইজড অর্থ হবে বুঝতে পেরেছিল।
কি বুঝতে পেরেছিল? ট্রু ফ্রেন্ডশিপ, সত্যিকারের বন্ধুত্ব, can solve পারে, এনি প্রবলেম যে কোনো সমস্যার সমাধান করতে। Can solve হলো সমাধান, পারে পারে আর কি সমাধান করতে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.